অরিজিনাল জিনিসটা পাই এবং অরিজিনাল গ্রেডটা থাকে। একটু ভারী মোবিল ব্যবহার করবেন। যে বাইরের থেকে মোবিলটা ট্রেন দিছি, তো এটা মিন করে আমরা হচ্ছে অলওয়েজ শোরুম থেকেই দিই। আসসালামু আলাইকুম, this is me the Swag Rabbi and welcome back to my YouTube channel. কি অবস্থা সবার, কেমন আছেন আপনারা সবাই? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো বরাবরের মতো আবারও হাজির হয়ে গেছি নতুন আরেকটা ভিডিও নিয়ে। তো আজকের ভিডিওটা মূলত হচ্ছে যে আমি এর আগে আমাদের ওই 4Vটাতে হচ্ছে মোবিল ট্রেন দিছিলাম, সেটা দেখাইছি যে বাইরের থেকে মোবিল ট্রেন দিছি, কীরকম কী প্রাইস এবং কীরকম গ্রেড এবং কীরকম কী ছিল। এবং আজকেও সেম আমি আমার এই যে V2টাতে হচ্ছে মোবিল ট্রেন দিছি বা মোবিল ট্রেন করে আসলাম। আমি ফার্স্ট অফ অল হচ্ছে যে প্রথমে শোরুমে গেছিলাম, শোরুমের বাজেট দেখছি, শোরুমের গ্রেড যেরকম থাকে সেটাই। আর হলো যে আমি ভাবলাম যে 4Vটাতে যেহেতু আমি বাইরের থেকে মোবিল ট্রেন দিছি, এখন হচ্ছে যে ভিতর থেকে মানে ভিতরে দিলে তো অবশ্যই অরিজিনাল জিনিসটাই পাবো, এটা তো বলেই দিছিল যে অরিজিনাল জিনিসটাই দিবে। কিন্তু আমি আজকে 4Vর মতোই সেম যে বাইরের থেকে মোবিলটা ট্রেন দিছি আর বাইরের থেকে মোবিলটা কিনছি। তো আসলে এর আগে হচ্ছে যে 4Vটাতে দিয়ে আমি চেক করছি যে 4Vটার কীরকম ছিল, আর এখন হচ্ছে যে আমি আজকে V2টাতে দিয়ে আসলাম, কারণ আমার 2400 প্লাস চলে গেছে। তো ভাবলাম আর ইঞ্জিনটা বেশি একটু চাপ পাইলে বা প্রেশার পাইলে ইঞ্জিন থেকে একটা পড়া পড়া মোবিলের গ্যাস আসতেছিল। তো ভাবলাম যে এটারও মোবিলটা ট্রেন দিলে মেবি সার্ভিস বেটার পাবো। তাই ভাবলাম যে দেরি না করে মোবিলটা ট্রেন দিই। তো কি মোবিল ট্রেন দিলাম, কত প্রাইস নিচে, বাইরের থেকে কত কিনছি, তো ট্রেন দিয়ে আসলাম। তো চলেন বেশি দেরি না করে আপনাদেরকে আমি ভিডিওটা শুরু করি এবং সবাই সাথে থাকেন, ভিডিওটা অনেক ইন্টারেস্টিং হবে। তো আমি শহরের দিকে ঢুকছিলাম, একটু কাজ ছিল। তো পরে যখন দেখলাম, ভাবলাম আমার মোবিল মানে ইঞ্জিন থেকে আর কি চালানোর পরে যখন গাড়িটা একটু রেস্ট নিচ্ছে, তো তখন হচ্ছে যে একটা পড়া পড়া গ্যাস আসতেছিল, মানে একটা স্মেল আসতেছিল আর কি। তো পরে আমি ভাবলাম যে যেহেতু হচ্ছে যে ঠান্ডা এমনি, আর এমনি অনেক টাইম হয়ে গেছে মোবিলটা ট্রেন দিই না, আর এমনি ঠান্ডা চলতেছে, এতে ইঞ্জিন ভালো রাখার জন্য চেষ্টা করবেন যে হচ্ছে মোবিলটা ঠিকমতো ট্রেন দেওয়ার জন্য, এবং এই ঠান্ডার সময় একটু ভারী মোবিল ব্যবহার করবেন, যেটা হচ্ছে যে ভারী মোবিল ব্যবহার করলে ইঞ্জিনটাকে ভালো রাখবে, ইঞ্জিনটাকে সেফ দিবে। তো এই জন্য হচ্ছে যে <clears throat> ভারী মোবিল ইউজ করবেন এই ঠান্ডা জড়তে, তাহলে হচ্ছে ইঞ্জিনটা ভালো থাকবে। তো চলেন কি মোবিল ট্রেন দিই সেটা আপনাদেরকে একটু দেখাই দিই।
তো হচ্ছে যে আমি আজকে আমার ভাই মানে বাইকে আমি এই মোবিলটা ইউজ করি এখন। তো এটা হচ্ছে যে আমি চেঞ্জ করছি, দিয়ে আসলাম আর কি। তো এটা হচ্ছে আপনার 10W40। তো এটা আমি বাইরের থেকে নিছি। এটা হচ্ছে যে ওদের শোরুমে হচ্ছে যে 800 টাকা প্রাইস, সরি শোরুমে হচ্ছে যে 870 টাকা প্রাইস। আর হলো যে আপনার ওই 30 টাকা মনে করেন যে ওদেরকে দিয়ে দিই যে ট্রেন দেয়, তো মনে করেন যে 870 30 900 টাকা চলে যায়। আর আমি এই মোবিলটা হচ্ছে বাইরের থেকে এখন ট্রেন দিয়ে আসলাম মাত্র। তো আমি ভাবলাম যে যেহেতু এর আগে 4Vটা আমি বাইরে থেকে ট্রেন দিছি, তো এইবারও একটু ভাবলাম যে একটু এইটাও বাইরে থেকে দিয়ে দেখি আমার ভিডিওটা যে কীরকম হচ্ছে বা কীরকম কী বা কীরকম গ্রেডের। তো এটা হচ্ছে যে আমি চেক করার জন্য হচ্ছে বাইরের থেকে দিলাম। তো ভাবতেছি যে ভিতর থেকে তো অলওয়েজ দেওয়া হয়, এবং ভিতরের যে এখন আমাদের ওই যে এর আগেও ভিডিওতেও বলছিলাম যে আমাদের মনের স্যাটিসফাইয়ের জন্য আমরা হচ্ছে যে ভিতর থেকে দেই, যেন অরিজিনাল জিনিসটা পাই এবং অরিজিনাল গ্রেডটা থাকে এবং মোবিলটা যেন কপি না হয় এবং ভালো হয়। তো এটা মিন করে আমরা হচ্ছে অলওয়েজ শোরুম থেকেই দিই, এই জন্য আমি বাইরে থেকে দিই না। তো 4Vটার যেটা হচ্ছে যে আমি বাইরের থেকে দিছিলাম, তো ওটাও কিন্তু সেম গ্রেড এক প্লাস হচ্ছে যে কোয়ালিটি এক এবং মোবিল জেনুইন ছিল। তো তাই ভাবলাম যে হচ্ছে যে আর প্রাইসটাও অনেক, মনে করেন যে এর আগের যে প্রাইসটা ছিল সেটার প্রাইসের থেকে এটার প্রাইসও সেম, মানে প্রাইসের ডিফারেন্স শোরুমের থেকে বাইরের থেকে কিনলে প্রাইসের ডিফারেন্টগুলো অনেক কম পাবেন। যেমন এর আগের হচ্ছে 4Vটাতে আপনার হচ্ছে যে যেটা হচ্ছে যে শোরুমে 1200 টাকা আর বাইরের থেকে কিনছিলাম আমরা হচ্ছে 980 টাকা। তো যাই হোক, মানে অনেক কমের মধ্যে সাশ্রয়ের মধ্যে হচ্ছে যেগুলো পাইছি। তো এটাও সেম, এটা হচ্ছে যে 870 টাকা বা প্লাস 900 টাকা চলে যায়। প্লাস আপনার কাজ ছাড়া যদি শুধু মোবাইল ট্রেন দিতে যাবেন সেখানেও 100 টাকার তেল লাগে, মনে করেন যে 1000 টাকা খরচ। তো এটা আমি বাইরে থেকে ট্রেন দিলাম, দিয়ে ভাইকে বললাম যে এটার কোয়ালিটি কীরকম বা গ্রেড নিয়ে কোনো ঝামেলা আছে নাকি। তো বললো যে না, এটার হচ্ছে যে কোয়ালিটি নিয়ে কোনো ঝামেলা নাই বা গ্রেড নিয়েও কোনো সমস্যা নাই, এটার গ্রেড ঠিক আছে, আর হলো যে কোয়ালিটি মানে কোয়ালিটিও ভালো আছে, মানে গ্রেড শোরুমের মতো শোরুম যেরকম যেই গ্রেডের থাকে সেই গ্রেডের মোবিল এবং কোয়ালিটি ভালো, সব কিছুই ঠিক আছে। তো এটা আমি বাইরে থেকে কিনছি এবং এটার প্রাইস নিছে আমার কাছে হচ্ছে যে 750 টাকা। এটার এমআরপি দেওয়া আছে পিছনে, এই যে দেখেন এমআরপি দেওয়া আছে এখানে, এই যে 800 টাকা, এখানে এমআরপি দেওয়া আছে 800 টাকা, তো আমার কাছে 750 টাকা রাখছে, মানে ভাই আর কি কিছু ডিসকাউন্ট দিছে আর কি। তো এই হলো অবস্থা। তাই হচ্ছে যে দেখেন যে 900 টাকা আর হচ্ছে 750 টাকা, মানে 150 টাকা আপনার কাছে সেভ, মানে মোবিলে।
750, হ্যাঁ 800 900, মানে 150 টাকা আপনার কাছে মোবিল থেকে বাঁচে যাবে, যে 150 টাকা আপনি গাড়িতে মানে তেল নিতে পারবেন। তো এই হলো অবস্থা। কেনার আগে একটু দেখে কিনবেন বা ওনাকে বলে কিনবেন যে কপি কিনা জেনুইন কিনা, আর আপনার পরিচিত মেকারের কাছে ট্রেন দিবেন এবং ওনাকে ট্রেন দেওয়ার পর জিজ্ঞেস করবেন যে মোবিলটা ভালো না খারাপ। তো এই হলো অবস্থা, এবং এই জানানোর জন্য ভাবলাম যে আপনাদেরকে ভিডিওটা করে দেখাই। তো এই ছিল মূলত আজকের ভিডিও। তো বাসার দিকে যাচ্ছি, আবারও দেখা হবে নতুন কোনো জায়গায়, নতুন কোনো কিছু, নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন এবং আমার জন্য দোয়া করবেন এবং সবাই সেফলি রাইড করবেন। তো আজকে এখান থেকে বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।